আমি এখন আছি রামশীল মুসুরিয়া সরকার বাড়ির প্রাঙ্গণে। একটা ব্রিজ, নতুন ব্রিজ হয়েছে। ব্রিজের উপর থেকে নিচে নামলাম, নেমে দেখলাম একটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা অনেক বিশাল। আমি আপনাদের এখন দেখাবো, আপনারা দেখতে থাকুন। ওই যে একটু একটু দেখা যাচ্ছে, এই দেখুন কত বড় চিংড়ি। দেখা যাক এটা ধরা যায় কিনা। দেখছেন কত সুন্দর একটা চিংড়ি আসছে ব্রিজের গোড়ায়, অনেক সুন্দর, আমার খুব ভালো লাগছে। এর সাথে একটা ছোট চিংড়িও আছে। চিংড়ির সাথে সাথে দেখা যাচ্ছে তেলাপিয়ার পোনা। আমি এবার আপনাদেরকে ধরে দেখাবো, চিংড়িটা ধরার চেষ্টা করব, দেখি ধরতে পারি কিনা। এই দেখুন আমি ধরতে আছি, ধরছি। এই দেখুন কত বড় চিংড়ি, দেখছেন? শালাই দি কামড় দেয়, কত বড় চিংড়ি দেখছেন? এই ধরে দেখাইলাম, এই সারিয়ে দিলাম। এই দেখুন চিংড়ি মাছ ভিডিও করতে আছি। এই দেখুন যাইতে পারতেছে না, ও যে কি করবে সেটা নিজেই জানে না। পাড়ের পর উঠে গেছে একেবারে। দেখুন কত সুন্দর একটা চিংড়ি মাছ। হ্যাঁ, উপরের দিকেই ওঠো খালি তুমি, নিচে নামে না। এই দেখো বাবারে, দিলাম স্যারকে।